এই সৌন্দর্যের কোনো বিবরণ দেওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব না, কারণ যেহেতু আল্লাহ তাআলা নিজে হাতেই এগুলো সৃষ্টি করেছেন মানুষের জন্য। আসসালামু আলাইকুম, আমি এখন আছি কাওয়ারচরের শেষ মাথায়। এখানে আমরা সবাই কিন্তু সূর্য ওঠা দেখতে এসেছি, কিন্তু দুঃখের বিষয় যে মেঘের কারণে সূর্য ওঠাটা দেখা যাচ্ছে না, কারণ সূর্য অলরেডি উঠে গেছে। তারপরেও কিন্তু পরিবেশটা এত সুন্দর যে মানে দেখতে কিন্তু একদম মনটা ভরে যাচ্ছে। আর এখানকার হাওয়াটা দেখতে পাচ্ছেন, আমার এই যে গেঞ্জি দেখেও বুঝতে পারছেন যে কত সুন্দর লাগছে। যাই হোক, আমি এখন দেখাবো যে এখানে হাওয়াটা কেমন আর সমুদ্রের পানিটা কেমন ভাবে ছোট ছোট ঢেউ নিয়ে আছড়ে পড়ছে পাড়ে। ততক্ষণ কিন্তু আমার সাথে থাকবেন এবং এই দৃশ্যগুলো কিন্তু আপনারা উপভোগ করবেন। এই যে আমি এখন সমুদ্র পাড়ে আছি, আর এই যে সূর্যটা উঠবে ঠিক এই পাশ দিয়ে, এই জায়গা থেকে, কিন্তু সূর্য কিন্তু অলরেডি উঠে গেছে, উঠেছে, কিন্তু মেঘের কারণে কিন্তু সূর্য ওঠাটা দেখা যায়নি। কারণ এখন তো বৃষ্টির সময়, আর সিজনাল যেটা বলে শীতের শেষ, তখন তো আকাশে মেঘ থাকে না, এই সময় মানে সূর্য ওঠাটা দেখা যায়, লাল টকটকে সূর্য ওঠে। আর সবচেয়ে সুন্দর পরিবেশ বলতে এই যে দেখেন, সমুদ্র পাড়ে আছড়ে পড়ছে ছোট ছোট ঢেউ, কিন্তু এইটারই যে শব্দ, আর যখন ওই যে আপনার আসবে মানে জোয়ারের পানি আসবে, তখন বড় বড় এমন এমন সময় আছে যে 10 হাত 15 হাত উঁচু ঢেউ কিন্তু সমুদ্র পাড়ে আছড়ে পড়ে। দেখতে কিন্তু অসাধারণ একটা অনুভূতি তখন তৈরি হয় মানুষের মনের ভিতরে। কত সুন্দর প্রকৃতি, এটা না দেখলে বোঝানো কষ্ট। যতদূর চোখ যায় শুধু সমুদ্র, পানি আর পানি। আর এই যে আমার পিছনে আছে কিন্তু এইটা হচ্ছে ঝাউবন। এই ঝাউবনগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু এখানে গাছগুলো একটু কিছু কিছু নষ্ট হয়ে গেছে, কারণ বাতাসের তাণ্ডব, যেটাকে বলে ঝোড়ো হাওয়া। আর এই ঝোড়ো হাওয়া কিন্তু মনে হয় 10 থেকে 15 দিন আগেই একটা ঝড় হয়েছিল, কি ঝড়টার নাম আমার মনে নেই, কিন্তু সেই ঝড়ে কিন্তু অনেক নতুন নতুন গাছ দেখলাম যে পড়ে আছে, বড় বড় গাছ, মানে বিক্রয় মূল্যের সাথে মূল্য নেই। যেমন সেই গাছগুলো মূল্য আনুমানিক বিক্রয় করতে গেলে 40-50 হাজার টাকাও হবে, এর চেয়ে অধিক হবে। কিন্তু সেই সকল গাছগুলো আমি আসার পথে দেখে আসলাম যে পড়ে আছে। আমার মতো আমি না, আমার মতো আরো অনেকে আসছে, ওই যে দেখেন অনেকে। এখন কিন্তু এখানে বেড়ানোর সিজন না, কিন্তু কাজের ব্যস্ততায় হয়তো অনেকেও সবসময় আসতে পারেন না, তাই এখন এসেছে অবসরে, যেমন ঠিক আমি এসেছি। তারপরেও অনেক ভালো লাগছে, মানে অনেক ভালো, মানে যে ভালো লাগছে ভালোর কোনো বিবরণ হয় না, মানে কতটা ভালো লাগছে, মানে মনটা ফ্রেশ হয়ে যাচ্ছে একদম, মানে তৃপ্তিটা কিন্তু অন্যরকম। আসলে কৃত্রিম একটা বিষয় থাকে আর প্রাকৃতিক একটা বিষয়, এটা হচ্ছে প্রাকৃতিক বিষয়, কারণ আল্লাহ তাআলার সৃষ্টি, যেখানে কিন্তু এই সৌন্দর্যের কোনো বিবরণ দেওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব না, কারণ যেহেতু আল্লাহ তাআলা নিজে হাতেই এগুলো সৃষ্টি করেছেন মানুষের জন্য। যাই হোক, মোটামুটি আমার এতটা ভালো লাগে এই সকল জায়গায় আসতে পারলে প্রাকৃতিক। অনেকে এটা বলে, কি বলে জানেন? অনেকে বলে যে এত টাকা খরচ করে পানি দেখতে আসছি, এই পানি তো আমাদের ওখানে নদী খাল পুকুরে আসে, পানি সব এক, ঠিক আছে, কিন্তু জায়গা ভেদে সেই পানির মূল্যায়ন বোধটা অনেক কম বেশি। এটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য সমুদ্র। পৃথিবীর সৃষ্টি থেকে আল্লাহ তাআলা এইভাবেই রাখছে, পৃথিবীর শেষ পর্যন্ত হয়তো এইভাবেই থাকবে। মানে এই প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা একবারে মাথায় যদি ঢুকে ভাবেন যে আল্লাহ কিভাবে কি করছে, কিভাবে কি রেখেছে আমাদের জন্য, আপনি ভেবে শেষ করতে পারবেন না। তার মানে আল্লাহর সৃষ্টি সবসময় শ্রেষ্ঠ এবং সুন্দর হয়, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আপনারা দেখলেন যে আসলে সমুদ্র পাড়টা কেমন হয়, আরও চিত্র বিচিত্র অনেক কিছু আছে, ছোট ছোট খণ্ড ভিডিওতে দেখাবো আপনাদেরকে। মানে আমার মনটা একদম ভরে গেছে এই জায়গায় এসে, মানে কি বলবো, মানে বলার কিছু নেই। মনে হচ্ছে সমস্ত কর্মব্যস্ত জীবন থেকে যদি সরে এসে কিছুদিন এখানে নিশ্চুপ ঘুপ এরকম করে থাকতে পারতাম, তাহলে হয়তো মনে হয় কিছুটা সুখ অনুভূতি হতো, এরকম মনে হচ্ছে। যাই হোক, ভিডিওটি আজকে এখন আর লং করছি না। কেমন লাগলো একটু কাওয়ারচরের শেষ মাথার এই সমুদ্র পাড়ের ভিডিওটা অবশ্যই একটু জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।